স্বপ্নের মধ্যে অজু করতে দেখা, স্বপ্নের মধ্যে যদি নামাজের জন্য অজু করতে দেখে তাহলে এই স্বপ্নের তাবির কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। অথবা কেউ স্বপ্নে দেখলো তার উপরে গোসল ফরজ হয়ে গেছে, তাহলে এই স্বপ্নের তাবির কি হয় সেটাও নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে অজু করতে দেখা, ওযু কিন্তু অত্যন্ত সম্মানিত একটা বিষয় যেটা নামাজের জন্য করা হয়। যদি কেউ স্বপ্নে দেখে যে সে নামাজের জন্য ওযু করছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে যেই বিপদে রয়েছে, সে যেই দুশ্চিন্তার মধ্যে রয়েছে, সে যেই পেরেশানির মধ্যে রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে নিরাপত্তা প্রদান করবেন। সে যদি শত্রুর কবলে থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে শত্রুর থেকে তাকে নিরাপত্তা দান করবেন। সে যদি কোনো চিন্তা দুর্দশাগ্রস্ত অবস্থায় থাকে, এর কারণে সে যদি কোনো মুসিবতে পড়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ইহা থেকে নিরাপত্তা দান করবেন। পক্ষান্তরে যদি কেউ দেখে যে তার উপরে গোসল ফরজ হয়ে গেছে, সে ফরজ গোসলের জন্য তৈরি হয়ে গেছে, এরকমটা যদি স্বপ্নে দেখে, তাহলে এই স্বপ্নের তাবির হবে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে তার জন্য এমন কোনো প্রয়োজন, ফরজ গোসল করলে, গোসল ফরজ হলে যেরকম তাকে গোসল করা অত্যন্ত প্রয়োজন হয়, তাকে গোসল করতেই হবে, না করলে হবে না, তার অন্য কোনো ইবাদত কবুল হবে না। ঠিক তদ্রূপ যদি কেউ স্বপ্নে দেখে যে তার উপরে গোসল ফরজ হয়ে গেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে প্রকৃতপক্ষে কিন্তু তার গোসল ফরজ হয়নি, কিন্তু সে স্বপ্নে দেখছে যে তার গোসল ফরজ হয়ে গেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে অর্থাৎ প্রয়োজন, তার এমন কোনো প্রয়োজনের পিছনে সে পড়বে, এমন কোনো জরুরতের পিছনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেলে দিবে, যার কারণে সে এই প্রয়োজন পুরা করার জন্য হতাশ হয়ে যাবে। মানুষ গোসল ফরজ হলে যেরকম গোসল করার জন্য মরিয়া হয়ে যায় এবং সে দ্রুত চায় যে তার গোসলকে সে সম্পন্ন করুক, ঠিক তদ্রূপ যদি এই স্বপ্নটা দেখে তাহলে তাকে এমন কোনো প্রয়োজনের মধ্যে সে পড়বে, এমন কোনো জরুরত তার সামনে এসে হাজির হবে যেটা প্রয়োজন পুরা করার জন্য সে এই জরুরতের পিছনে উঠে পড়ে লাগবে, কিন্তু তা পূরণ করা ব্যতীত সে অন্য কোনো উপায়ে এর থেকে নিস্তার পাবে না। অতএব আপনারা যদি এরকম কোনো স্বপ্নে দেখেন যে আপনার গোসল ফরজ হয়ে গেছে, তাহলে এই স্বপ্ন দেখার সাথে সাথে আমি বলবো যে আপনারা কিছু দান করেন, কিছু সদকা করেন, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই দানের বিনিময়ে, এই সদকার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার পেরেশানিকে দূর করে দেন, আপনার প্রয়োজন অন্যভাবে আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দেন এবং আপনার থেকে এই দুঃখ, এই দুর্দশা যেন হটিয়ে নেন। আর যদি আপনি অজু করাকে স্বপ্নে দেখেন তাহলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করেন, গুনাহকে ছেড়ে দেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তিগফার পাঠ করেন, যেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিরাপত্তা দান করেছে, অত্যন্ত ভালোবেসেছে, এই শুকরিয়া হিসেবে আল্লাহ রব্বুল আলামিনের শুকর গুজার করেন।
আপনি কোন ধরনের স্বপ্ন দেখেছেন সেটা অবশ্যই আমাদের সাথে বলবেন, ইনশাআল্লাহ তাআলা আমরা আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।